90 দশকের শেষ দিকে কলকাতার হুগলিতে ছিল এক নামকরা গ্যাংস্টার। শত শত অপরাধ করা এই হুব্বা শ্যামলের নাম পুলিশের ওয়ান্টেড লিস্টের শুরুর দিকে ছিল। ভয়ঙ্কর এই গ্যাংস্টারের জীবন কেমন ছিল, কিভাবে তার উৎপত্তি হলো আর শেষ পরিণয় কি হয়েছিল, সেই গল্পের উপর নির্মিত একটা সিনেমা হুব্বা। আজকের ভিডিওতে আমরা কথা বলবো হুব্বার গল্প নিয়ে। দেখা যায় ভোর রাতে একদল পুলিশ হুব্বার বাসায় রেড দিয়েছে, কিন্তু তারা সেখানে তাকে খুঁজে পায় না। কেউ একজন হয়তো হুব্বাকে খবর দিয়ে দেয় এবং সে সেখান থেকে পালিয়ে যায়। সনাতন নামের এই পুলিশ অফিসারের সঙ্গে হুব্বার আসলে সংযোগ ছিল, সেই মূলত হুব্বাকে খবর দিয়ে দিয়েছিল। তো পুলিশ চলে যাওয়ার পর হুব্বাকে ফোন দেয় এবং সে অনেকগুলো টাকা দাবি করে। হুব্বা চরিত্রে অভিনয় করেছে মোশাররফ করিম। হুব্বার ডান হাত বলা যেতে পারে এই বাপিকে। সন্ত্রাসী কার্যক্রমের পাশাপাশি সে রান্নাটা বেশ ভালো করত। হুব্বা 12-13টা ফোন ইউজ করত। সবসময় সবগুলো ফোন বন্ধ থাকতো। যখন প্রয়োজন হতো কোনো একটা সিম ওপেন করতো, কথা বলা শেষ হলে আবার সিমটা বন্ধ করে রাখতো। আর সবগুলো সিমই নেওয়া ছিল বিভিন্ন মানুষের নামে, যেন পুলিশ কখনো তাকে ট্রেস করতে না পারে। কিন্তু এই নাম্বারগুলো সব আসলে পুলিশের কাছে ছিল এবং পুলিশ ট্যাপ করে জানতে পারে তাদের কোনো একটা সিম থেকে সনাতন নামে তাদের ওই ডিবির সাথে কথা হয়েছে। এরপর আমরা হুব্বা গ্যাংয়ের পরিচয় পাই। তার উল্লেখযোগ্য সাঙ্গের মধ্যে একজন ছিল উমেশ, একজন চিকুয়া, একজন খেপু আর ওই যে ডানহাত বাপি। হুব্বার সকল সন্ত্রাসী কার্যক্রম চালাতে যে টাকা প্রয়োজন হতো এগুলো চাঁদাবাজি থেকে আসতো। একবার একজন তাকে টাকা না দিয়ে উল্টা ভয় দেখায়, যার ভয় দেখায় হুব্বা গিয়ে তাকে শেষ করে ফেলে। এইখানে মোশাররফ করিমের অভিনয়টা যা ছিল চোখে মুখে অভিনয়, সেই দেখা যায় হুব্বাও আসলে জানতো যে তার নাম্বার পুলিশ ট্রেস করে, এজন্য সে মুভ করার সময় তার অন্য সাঙ্গপাঙ্গদের উল্টাপাল্টা জায়গায় আসার কথা বলতো। আর পুলিশ মনে করতো ওইখানে হয়তো তারা দেখা করবে, পুলিশ ওইখানে চলে যাইতো আর হুব্বা বিমল দেখা যায় অন্য জায়গায় চলে যাইতো, এরকমই হতো। হুব্বাকে ধরার জন্য এই এলাকায় নতুন একজন এসপিকে নিয়োগ করা হয়, নাম দিবাকর, সংক্ষেপে দিবা। সে হুব্বাকে নিয়ে খুব সিরিয়াস ভাবতে থাকে দিনরাত কিভাবে তাকে ধরা যায়। তার উপরের পর্যায় থেকে অনুমতি নেয় যে স্যার আমি অপারেশন চালাচ্ছি, হয়তো ধরতে পারবো, অনুমতি দেয়। বাইরে অনেক রাগী তেজি অফিসার হলেও ঘরে আসলে তার ওয়াইফ তাকে পাগল করে দিত। দিবার ওয়াইফ তাকে সন্দেহ করতো যে সে বাইরে মেয়ে ছেলেপেলেদের সাথে কথা বলে বা তার কোনো রিলেশনশিপ আছে। তার স্ত্রীকে দেখে মনে হয় যেন মাথা নষ্ট টাইপ। কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় দিবার আসলে একটা পরকীয়া আছে। সে লুকিয়ে তার সাথে ফোনে কথা বলতে যায়, তখনই তার মেয়ে পেছন থেকে ডাক দেয়। তো দিবা তার সকল ফোর্সকে যতগুলো রাস্তা সম্ভব সব জায়গায় লাগায়। অফিসের কম্পিউটার থেকে হুব্বাকে ট্রেস করার চেষ্টা করে, যাদের সাথে কথা হয়েছে তাদেরকে ট্রেস করার চেষ্টা করে, কিন্তু এর মধ্যে দিয়েও তাদের চোখ ফাঁকি দিয়ে হুব্বা তার গাড়ি নিয়ে বের হয়ে যায়। হুব্বা বুদ্ধি করে কয়েকটা গাড়িতে তার কয়েকটা মোবাইল অন রেখে বিভিন্ন দিকে ঘোরাঘুরি করতে থাকে। সো পুলিশরা খুবই কনফিউজড হয়ে যায় তাকে ট্রেস করতে গিয়ে। অন্যান্য সমস্যার মধ্যে হুব্বার একটা সমস্যা ছিল নারী দোষ। সে বিভিন্ন নায়িকাদের সাথে রাত্রি যাপন করত। পুলিশকে যখন এদিক ওদিক ঘোরাতে থাকে, এই এসপি দিবাকর সে তো বুদ্ধিমান ছিল, তার হঠাৎ করে মনে আসে হুব্বা যেখানে যাওয়ার কথা বলেছে ওর মাঝখানে একটা সিনেমা হল আছে। এমনও তো হতে পারে যে হুব্বা আমাদের চোখ ফাঁকি দেওয়ার জন্য ওই সিনেমা হলে বসে আছে। এটা তার অফিসারদের সাথে শেয়ার করে এবং কোনো উপায় তো আর নাই। সো শেষ চেষ্টা হিসেবে তারা সেই হলে চলে আসে। And their utter surprise, show শেষ হওয়া মাত্রই দেখে অন্য লোকজনদের ভিড়ের সাথে হুব্বা বিমলও বের হচ্ছে। ব্যাস, যতক্ষণে হুব্বা বিমল এবং তার ডান হাত বাপি ধরা পড়ে ততক্ষণে তার বাকি চেলাবেলাগুলো বাসা থেকে সব মালপত্র নিয়ে বের হয়ে পড়ে। তাকে তো থানায় আচ্ছা মতো কেলায়। এরপর তাকে জিজ্ঞাসাবাদের জন্য দিবাকর বসায়।
নাক চোখ মুখ কাটা ওই অবস্থায় এবার বিমল তার স্বীকারোক্তি দিতে থাকে। 1975 সাল। বিমলের বাবা একজন কারখানার সামান্য কর্মী ছিল। যে টাকা উপার্জন করত তা দিয়ে দুষ্টু পানি খেয়ে ফেলতো, বাড়ি এসে তার মাকে মারত। আর বিমলদের স্কুলের টাকা দিতে না পারার জন্য স্কুল থেকে তাকে বের করে দিয়েছিল। এই নিয়ে সে বিমলকেও মারত যে স্কুল থেকে কেন বের করে দিল। এসপি দিবাকরকে আরও বলতে থাকে, স্কুলে বই নিয়ে না যাওয়ার কারণে, ঠিকমতো মাইনে দিতে না পারার কারণে স্কুল থেকে টিচারও তাকে বের করে দিয়েছিল, তাই তার লেখাপড়া আর হয়ে ওঠেনি। কিন্তু দেখা যায় এই ঘটনাটা আসলে সে দিবাকরকে মিথ্যা বলেছে। তাকে স্কুল থেকে বের করে দেওয়ার আসল কারণ ভিন্ন ছিল। একদিন পরীক্ষায় যখন নকল করছিল, তার টিচার তাকে নকল হাতে নাতে ধরে বন্ধ করতে বলে। হুব্বা ওই টিচারের মুখে কালি মেরে স্কুল থেকে পালিয়ে চলে আসে। এরপর টিচারের মারপিটের ভয়ে আর কখন স্কুলে যায়নি। মানে সে ছোটবেলা থেকেই অনেক দুষ্টু ছিল আর কি। এটা সে দিবাকরকে বলে না, লুকিয়ে রাখে। তারপরের ঘটনা জানতে চাইলে হুব্বা কন্টিনিউ করে, তার বাবা একদিন তাকে বলেছিল মিলে তার সাথে কাজে যেতে। হুব্বা তখন তার বাপের গালে মারে এক চড় আর বলে, তুমি আমার জন্য সারা জীবনে সর্বোচ্চ ৫,০০০ টাকা মতো খরচ করছো, এই নাও টাকা, বলে এক গাঁট টাকা ছুড়ে দেয়। তার মা তো কান্নাকাটি করে যে তুই কি করলি, তোর বাপের গায়ে হাত তুললি, তোর টাকা লাগবে না, এই নে তোর টাকা, আজ থেকে তুই ত্যায্য পুত্র, আজ থেকে তুই আমাদের মুখ দেখবি না। বিমল তার বাসা থেকে চলে আসে এবং দেখা যায় তার একটা হোন্ডা আছে। এখন যারা তার সাঙ্গপাঙ্গ তারাই তার সাথে তখন ছিল ফ্রেন্ড হিসেবে। সেও তার বাপের মতো জুয়া খেলতো, মদ খেত। একদিন এমন জুয়া খেলে সবগুলো টাকা হেরে গিয়ে রাস্তার পাশে বসেছিল। সেই সময় ওই রাস্তা দিয়েই তার বাবা যে মিলে কাজ করতো ওই মিলের ম্যানেজার যাচ্ছিল। তার সাইকেলের পেছনে ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা ছিল। বিমল তো নেশায় ছিল, অতটা সেন্স কাজ করতো না। হুব্বা ওই টাকাগুলো নিয়ে নেওয়ার জন্য অনিচ্ছাকৃতভাবেই ওই ম্যানেজারকে মেরে ফেলে। এটাই ছিল তার জীবনের প্রথম উইকেট নেওয়া। এই শুরু হয় হুব্বা বিমলের খারাপ জীবনে পদার্পণ। সেই কাজ করলে তার বন্ধুবান্ধবরা তো আরও সাহস দেয়, যারা বেটা তুই তো বাঘের বাচ্চা, যা করছিস অনেক সাহসী কাজ করছিস। ওই টাকাগুলো নিয়ে গিয়ে তারা সবাই মিলে উড়ায়। তারপর একে একে মানুষের বাড়িতে ডাকাতি, ব্যাংক ডাকাতি এগুলো করে বেড়াতো। একবার পুলিশ তাকে ওই জুয়ার আড্ডা থেকে ধরে নিয়ে আসে। চলতে থাকে তার জেল জীবন। জেলে বসে তার প্রেমিকার কথা মনে পড়তে থাকে। এবার আসা যাক তার প্রেমিকার গল্পে। নাম ছিল ডিম্পল। হুব্বাদের এলাকার নতুন ভাড়াটিয়া ছিল এরা। হুব্বা তাকে নিয়ে প্রায় মেলায় যেত, ঘুরতে যেত, ডেট করত এবং ধীরে ধীরে তাদের মধ্যে অনেক ঘনিষ্ঠ প্রেম হয়। ডিম্পলকে রাতের বেলায় তার বাবার সামনে ওপেনলি বাসায় গিয়ে নামায় দিয়ে আসতো। মানে সে তো এলাকার গ্যাংস্টার, তাকে কে কি বলবে। একদিন যখন তারা মেলার মধ্যে ঘুরছিল, একটা ছেলে ডিম্পলের দিকে শুধু একটু তাকিয়ে হেসেছিল। সেদিন রাতের বেলায় হুব্বা ওই ছেলেকে ধরে আনে এবং তার উইকেটও ফেলে দেয়। আর তার বন্ধুদেরকে বলতে থাকে, জানিস আমার কোন জিনিসের নেশা সবচেয়ে বেশি? এসব সবজি, দুষ্টু পানি এগুলোর থেকেও যখন কোনো উইকেট ফেলি আর ওই রক্ত ছুটে এসে আমার মুখে লাগে, ওইটার নেশা আমার বড্ড ভালো লেগেছে। এই অনুভূতি তোদেরকে বোঝাইতে পারবো না। মানে তাদের গ্রুপের মধ্যে হুব্বাই তো একমাত্র উইকেট ফেলতো, আর কেউ ফেলতো না। এই ছেলেকে যেদিন বিমল মারে সেদিন থেকে তার বন্ধুবান্ধব তার নাম দেয় হুব্বা। এই নামকরণের পেছনে কারণ ছিল, যখন বিমল কোনো উইকেট ফেলতো তার গা দিয়ে নাকি এক প্রকার আলো বের হতো, তাকে নাকি অন্যরকম লাগতো। এই জন্য সবাই তাকে আদর করে হুব্বা নাম দিয়েছিল। হুব্বা তার ওই সময়ের অপকর্মের সাথে সাথে অর্থ উপার্জনের জন্য আরও একটি কাজ করত।
রেল লাইনের বগি থেকে মালামাল চুরি করে সেগুলো বিক্রি করত। এই জন্য পুলিশ তাকে একবার ধরে নিয়ে যায়। তারপর যখন তার সাজা শেষ হয়, সে অনেক গ্রোন আপ হয়ে বের হয়ে আসে। বের হওয়ার পরই ডিম্পলকে সে বিয়ে করে। ডিম্পল তার বাবা মায়ের ঘর ছেড়ে হুব্বার হাত ধরে বের হয়ে যায়। তো বিয়ে শাদী করে 2-3টা বাচ্চাও হয়ে যায়। সে মোটামুটি দৃশ্যমান খারাপ কাজগুলো ছেড়ে দিয়ে তখন একটা অর্থনৈতিক স্টেবিলিটিতে ছিল, কারণ কিছু টাকা তো সে আগে থেকে জমিয়েছিল। একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলার দরকার হয়। হুব্বা তো সাইন করতেও জানতো না। তো বাপি এত বিশ্বস্ত ছিল যে হুব্বার ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য যে সিগনেচার দেওয়া লাগে বিমল, সেটাও বাপি দিয়েছিল। হুব্বার এই আমলের রাজত্বকালে তার একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিল বাঘা। সেও মোটামুটি বড় মাপের গ্যাংস্টার। একদিন খবর আসে বিমলের বাবা মারা গিয়েছে। তো সে শ্মশানঘাটে যখন তার লোকজন নিয়ে যায়, এই খবর দেখা যায় তার ওই যে বিশ্বস্ত সনাতন ছিল পুলিশের ডিবি, সে গিয়ে বাঘাকে জানিয়ে দেয় যে আজ হুব্বা তার লোকজন নিয়ে শ্মশানে থাকবে, ওইখানে তাকে আক্রমণ করার একটা মোক্ষম সুযোগ। আসছে বাপের শেষকৃত্যে, সে তার অবশ্য এখানে অস্ত্র গোলা বারুদ এগুলো নিয়ে আসবে না, তাই না? তো এই সুযোগকে ব্যবহার করে বাঘা তাদেরকে আক্রমণ করে এবং তাদের মধ্যে প্রচুর গোলাগুলি হয়। এই ফাইটে বিমল নিজেকে বাঁচানোর জন্য তার বড় ভাইকে তার বুকের সামনে ধরে, যেন সবগুলো গুলি তার বড় ভাইয়ের গায়ে লাগে, আর গোলাগুলিতে তার নিজের মাও মারা যায়। এই কথা শুনে পুলিশ অফিসার খুব খেপে যায় যে তুই তোর নিজের ভাই আর তোর মাকে মেরে ফেললি তোর নিজের বাঁচার জন্য। তার উপরে চড়াও হতে গিয়ে তখন এই পুলিশ অফিসার দিবাকরের আবার কিছু একটা স্মৃতি মনে পড়ে যায়। দেখা যায় তার নিজের মাও যখন অসুস্থ ছিল, তার ভাই যখন বিদেশে যাবে তার কাছে রেখে যেতে চেয়েছিল, সেও তার মায়ের দায়িত্ব নেয়নি। সো ডিপ ডাউন সে নিজেও যে খুব একটা ভালো মানুষ, খুব একটা ভালো সন্তান এমন না। যাই হোক, গল্প সামনে আগায়। তো সেদিন গোলাগুলির পর হুব্বার মাথায় একটা প্ল্যান আসে। সে বুঝতে পারে যে এইভাবে টিকে থাকা মুশকিল, কারণ আজ বেঁচে গেছি কালকে নাও বাঁচতে পারি, আমাকে ভিন্নভাবে খেলতে হবে। তো হুব্বা ওই এলাকার সবচেয়ে বড় যে পলিটিশিয়ান তার কাছে যায় সাহায্যের জন্য। সে তো প্রথমে মোটে না করে দেয়, হুব্বাকে পাত্তাই দেয় না। কিন্তু হুব্বা এনিহাও তাদের কনভারসেশনে বুঝতে পারে যে ওই নেতার মেয়ের বিয়ে। সে নেতাকে কথা দেয় যে স্যার, আমাকে একটা সুযোগ দেন, আপনার ওই এলাকা থেকে যতগুলো প্রতিদ্বন্দ্বী আছে সবগুলোকে একেবারে উপড়ে ফেলবো, আপনার 100% ভোট আমি ওইখান থেকে এনে দিব। এই লিডারের নাম থাকে নয়ন। তো প্রথমে সে যে কাজটা করে, এলাকায় এসে নয়নদার বিপক্ষ দল থেকে যে ভোটে দাঁড়ায় তার বাসায় তার বউ আর বাচ্চাকে খুব শাসিয়ে যায়, আর তার ওয়াইফকে একটা সাদা শাড়ি অ্যাডভান্স গিফট করে যায় যে যদি ভোটে দাঁড়ায় তাহলে এটা আপনার কাজে লাগবে, আগে থেকে দিয়ে গেলাম। তো তার ওয়াইফ তো খুব ভয় পেয়ে যায় এবং তাকে নিষেধ করে দেয় যে তুমি খবরদার এখানে আর ভোটে দাঁড়াবা না। মানে নয়নদা পুরো একনিষ্ঠভাবে জিতে যায়। তারপরে হুব্বা করে কি, ওই যে নয়নদার মেয়ের বিয়ে সে জানতে পেরেছে, দুই ভ্যান বড় বড় গলদা চিংড়ি তার মেয়ের বিয়ের উপঢৌকন হিসেবে নিয়ে যায়। তো এভাবে নয়নদার একটু কাছাকাছি আসে হুব্বা। এরপর একদিন নয়নদা তাকে ডাকে তার অফিসে এবং এই সনাতনের সঙ্গে হুব্বাকে পরিচয় করিয়ে দেয়। পলিটিক্যাল শেল্টার নেওয়ার পর থেকে হুব্বার পাওয়ার তো কয়েক গুণ বেড়ে যায়, আর সনাতন তো তাকে সব ইনফরমেশন দিতই যে কে আছে, কোথায় আছে, কিভাবে আছে, সবকিছু জানতো। তো সনাতনের থেকে ইনফরমেশন নিয়ে নয়নদার পাওয়ার নিয়ে সে পুরো এলাকা একেবারে রাজত্ব করে বেড়ায় এবং যেখানে যা পায় বাঘার লোকের উইকেট একে একে ফেলতেই থাকে। মন্দিরে লাখ লাখ টাকা ডোনেশন, এলাকার অসহায় মানুষদের মধ্যে অনেকগুলো টাকা বিতরণ, এভাবে করে হুব্বা তার এলাকায় একটা জনপ্রিয়তা অর্জন করার চেষ্টা করে। তারপর নির্বাচনের সময় আসলে নয়নদা হুব্বাকে দায়িত্ব দেয়। হুব্বা পুরো এলাকায় যতগুলো ব্যালট বাক্স আছে সব নিজ দায়িত্বে গিয়ে ভরে দেয়। নয়নদা তো নিরঙ্কুশ 100% ভোট পেয়ে বিজয় লাভ করে। আর এই হুব্বা বিমলের হেল্প নিয়ে যে ভোটে জিতলো, এলাকায় যে পুরো একটা অরাজক অবস্থা, এই জন্য এইখানে নিয়োগ করা হয় এই এসপি দিবাকরকে। হুব্বাকে ধরা তাদের জন্য খুবই মুশকিল হয়ে পড়েছিল, কারণ সে বারবার তার চেহারা বদলাতো, সোশ্যাল মিডিয়া বা অন্য কোথাও তার কোনো ছবি পাওয়া যায় না, এই জন্য তাকে চিনে ধরাটা খুব মুশকিল। দিবাকর প্রথমে ব্যাপারটাকে খুব ইজিলি নিয়েছিল এবং ভেবেছিল যে ওই এলাকায় হুট করে একদিন রেড দিয়ে ধরে ফেলবো। কিন্তু সমস্যা হচ্ছে ওই যে বিমল তো এলাকার সকল মানুষকে প্রচুর টাকা পয়সা দিয়ে প্রচুর হেল্প করতো, এই জন্য এলাকার প্রত্যেকটা মানুষও চাইতো যেন বিমল ধরা না পড়ে। তাই এলাকায় পুলিশ ঢুকলেই ওই এলাকার মানুষই তার ইনফরমার হিসেবে কাজ করতো এবং বিমলকে বা হুব্বাকে জানিয়ে দিত। সো হুব্বা সহজেই কেটে পড়তো। দিবাকর ছিল স্মার্ট, সে বিদেশ থেকে মোবাইল ট্র্যাক করার একটা যন্ত্র নিয়ে আসে, যেটা দিয়ে ওই এলাকার প্রত্যেকটা মানুষের কনভারসেশনকে অ্যানালাইসিস করতে থাকে এবং অবশেষে হুব্বার নাম্বার সবগুলো পেয়ে যায়। এলাকায় নতুন পুলিশের তৎপরতার কারণে নয়নদা হুব্বাদেরকে ডেকে বলে যে শোন, তোরা কিছুদিনের জন্য গা ঢাকা দে। হুব্বা রাজি হয় না এবং তার ওই যে আরেকজন চেলা ছিল উমেশ, সে বলে ভাই এই সময় যদি আমরা গা ঢাকা দেই তাহলে বাঘা পুরো এলাকা নিজের করে নিবে, আমাদের দুইটা কারখানা দখলে আছে, ওই কারখানার সব মালপত্র একেবারে লুটে পুটে নেবে। হুব্বার মাথায় তখন প্ল্যান আসে আমি সরে যাব, কিন্তু এর আগে বাঘাকে সরাই দিয়ে যাব। তাই সে হোলির দিনকে টার্গেট করে। হোলির দিন সবাই যে ব্যস্ত থাকবে, দৌড়াদৌড়ি রঙের মধ্যে থাকবে, এই সুযোগকে সে ব্যবহার করতে চায়। বাঘার যে বডিগার্ডরা ছিল, একটা মেয়েকে দিয়ে ফাঁদ তৈরি করে সেই বডিগার্ডকে ফাঁকা জায়গায় এনে তার উইকেট ফেলে দেয়। বাকি আরও দুইটা বডিগার্ডকে হুব্বার লোক ফেলে দেয় এবং সুন্দর মতো ফাঁকা মাঠে হুব্বা তার ঘোড়াকল নিয়ে চলে আসে একেবারে সরাসরি বাঘার ওইখানে। বাঘা তখন পুজো দিচ্ছিল, ওই মন্দিরের মধ্যেই বাঘাকে শেষ করে দেয়। একবার তার কাছে একটা সুন্দরী মেয়ে সাহায্যের জন্য এসেছিল। মেয়েটির অসহায়ত্ব তার এত বেশি ভালো লেগে যায় এবং তার চেহারা এত ভালো লাগে, সে তার প্রথম স্ত্রীকে জানায় বিয়ের কথা এবং প্রথম স্ত্রীও রাজি হয়ে যায়। তারপর সে দ্বিতীয় বিয়েটা করে। হুব্বার বউ থাকা সত্ত্বেও আর একটা মেয়ের ব্যাপারে এরকম শুনে এই পুলিশ অফিসারেরও কিছু স্মৃতি মনে পড়ে যায়। তারপর দেখা যায় সে ওই যে একজনের সঙ্গে লুকিয়ে কথা বলতো, তারও আসলে বিয়ে হয়ে গিয়েছে, তারাও পরকীয়া করে। তো সকল সাক্ষাৎকার নেওয়ার পরে হুব্বাকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়, কিন্তু এনিহাও ওই যে তার পলিটিক্যাল পাওয়ার ছিল, সে জামিনে বের হয়ে যায়। জেল থেকে এসে হুব্বা তার সকল চেলাবেলাদেরকে নিয়ে পার্টি করে, কিন্তু পার্টি শেষে দেখা যায় সে উমেশকে বলছে, উমেশ আমি জেলে থাকাকালীন তুই সিন্ডিকেট চালাইছিস, আমার সাথে দেখা করতে যাস নাই, একে একে সব বিজনেস চালাচ্ছিস, তোর কিন্তু ভুলে গেলে হবে না, গাড়িটা আমি চালাচ্ছি। হ্যাঁ, মানে উমেশ আসলে হুব্বার অনুপস্থিতিতে ধীরে ধীরে কিছুটা পাওয়ার হোল্ড করছিল, এইটা হুব্বার পছন্দ হয় না। এদিকে দ্বিতীয় বিয়ে করার পর হুব্বা ওই যে তার দ্বিতীয় স্ত্রীকে একটু বেশি ভালোবাসতো, ছোট বউ, এইটা ডিম্পলের পছন্দ ছিল না, তার হিংসা হতো। সম্প্রতি হুব্বা দ্বিতীয় বউকে একটা ফ্ল্যাট কিনে দিয়েছে, এটাও জানতে পারে ডিম্পল এবং এই জন্য তার মন খারাপ ছিল। সে চাইতো যা দিবা দাও, দুজনকে সমান ভাগ করে দাও, আমার তো বাচ্চা কাচ্চা আছে, তাদের হকটা তারা পাবে। ধীরে ধীরে পরের বার আবার ইলেকশনের সময় চলে আসে, যখন হুব্বাকে নয়নদা বলে যে তোরা এলাকা ট্যাকেল দিবি, হুব্বা কোনো অ্যাকশনে যেতে রাজি হয় না, বরং সে উল্টা দাবি করে বসে যে এবার আমাকে নমিনেশন দেন, আমি ভোটে দাঁড়াই। এই কথা শুনে উমেশ বলে, আরে ধুর, তুই কি পলিটিক্স করবি, তুই সব বুঝিস নাকি? তখন নয়নদা বলে, আচ্ছা ঠিক আছে, তুই যখন চাইছিস আমি আমার পার্টি অফিসের সাথে কথা বলে দেখি তোকে নমিনেশন দেওয়া যায় কিনা। বোঝা যায় যে নয়নদা ব্যাপারটা ভালোভাবে নেয়নি।
আর উমেশ এরকম একটা কথা সবার সামনে এভাবে বলা, এটা হুব্বারও পছন্দ হয় না। তারপর দেখা যায় উমেশ আসলে হাত মিশিয়েছে দিবাকরের সাথে হুব্বার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করার জন্য। হুব্বার সকল তথ্য এই পুলিশ অফিসারকে উমেশই দিত। একদিন হুব্বা তার দলকে নিয়ে পুরো হল বুক করে সিনেমা দেখে। নামার সময় উমেশ তাকে বলে যে আমার বাড়িতে খাসির মাংস রান্না হয়েছে, আমার বউ রান্না করছে, ও তোকে নিয়ে যাইতে বলছে, চল যাই। হুব্বার অন্য চেলারা তার সাথে যাইতে চাইলে হুব্বা বলে, আরে না, তোদের যাইতে হবে কেন, আমি তো উমেশের কাছেই যাচ্ছি না। মজা করে বলে, উমেশ সর্বোচ্চ আমার কি করবে, মেরেই তো ফেলবে তাই না, এর বেশি তো আর কিছু না। যাই হোক তোরা যা, সমস্যা নেই, আমি একটু ওর বাসা থেকে ঘুরে আসি, খাসির মাংসটা খেয়ে আসি। তো উমেশের সাথে হুব্বা তার বাসায় গিয়েই দেখে তার বাকি চেলাবেলাগুলো বাসার মধ্যে অপেক্ষা করছে। হুব্বা তো অবাক হয়ে যায় যে কি ব্যাপার কি। কিছুক্ষণের মধ্যে সবাই ঘোড়া বের করে আর হুব্বার বুঝতে বাকি থাকে না যে he got trapped. তার সব চেলাবেলারা নিজের একটা দল পাকিয়ে তাকে আলাদা করে দিয়েছে। এর অন্যতম একটা কারণ হচ্ছে হুব্বা ওই যে এখন ফ্যামিলি ম্যান হয়ে গিয়েছে, সে শুধু এখন নিজের চিন্তা করছে, তার চেলাবেলাদেরকে নিয়ে তেমন চিন্তা করছে না বা তাদের যেভাবে তারা বড় লোক হতে পারে এই ব্যাপারগুলো ভাবছে না। আর তার চেয়ে বড় কথা হলো এই লাইনগুলো এরকম, আজকে যে রাজা কালকেই তাকে টপকে দিয়ে নতুন রাজা আসবে, সেই রাজাকেও আবার অন্য কেউ টপকে দিয়ে নতুন রাজা হবে। তো হুব্বার মেয়াদ শেষ হয়ে যায়, তার চেলাবেলার হাতেই তাদের মৃত্যু হয়। দেখা যায় তার যে ডান হাত বাপি, সেই হবে এখন দলের নেতা। উমেশ সহ বাকিদেরকে সেই তার দলে ভিড়িয়েছে। বাপি এই কাজ নিজ থেকে করেনি, বাপিকে ওই পুলিশ অফিসার দিবাকর ধরে নিয়ে গিয়েছিল, তার পরিবারকে আটকে রেখেছে এবং বলে তুই যদি হুব্বাকে না মেরে দিস তাহলে তোর পরিবারের কাউকে তুই আর খুঁজে পাবি না, ওদেরকে সবাই মেরে ফেলবো। তাই বাপি বাধ্য হয়ে হুব্বার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। পরদিন সকালে একটা নদীতে হুব্বার মৃতদেহ পাওয়া যায়। বাপি এসে নয়নদার সাথে দেখা করে আর ইশারায় বলে যে কাজ হয়ে গিয়েছে, মানে নয়নদাও এই ব্যাপারে সংশ্লিষ্ট ছিল। দেখা যায় হুব্বার লাশটাকে কেটে ছিঁড়ে একেবারে বিচ্ছিরি অবস্থা করে ফেলেছে তারা, মানে খুব যন্ত্রণা দিয়ে মেরেছে। এত ক্ষমতা, এত কিছু কোথায় গেল? এত টাকা পয়সা, এত যা কিছু সারা জীবনে করলো, কার জন্য রেখে গেল? এই তো হলো শেষ পরিণতি। নিজের শরীরটা একটা পচা খালে পচা অবস্থায় পড়ে আছে। প্রত্যেকটা মানুষই যদি শেষ পরিণতি বা মৃত্যুর কথা তার জীবন দশায় একটু চিন্তা করত, তাহলে হয়তো কেউই আর দুর্নীতি বা খারাপ কাজ করতে পারতো না। একজন মানুষের বেঁচে থাকতে কতটুকু খাবার লাগে, ভালোভাবে জীবনযাপন করতে ঠিক কত টাকার মালিক হওয়া লাগে, এই প্রয়োজনীয়তার বাইরে আপনি যতটুকুই করছেন ততটুকুই মিনিংলেস। আর সেটা যদি করা হয় কোনো অন্যায় উপায়ে তাহলে তো আর কথাই নাই। যাই হোক, হুব্বার মৃত্যুর পর নয়ন ভাই প্রেস কনফারেন্স করে এবং সে বলে কোনো অপরাধকারী, কোনো সন্ত্রাসের সঙ্গে আমাদের সম্পৃক্ততা নাই, হুব্বা মরে গিয়েছে, আমরা এতে খুশি, আমাদের দল এই ব্যাপারে সবসময় পজিটিভ। তারপর দেখা যায় হুব্বার যে প্রথম স্ত্রী, তাকে এসে ছোট বউ যখন খবরটা দেয় সে মোটেও বিচলিত হয় না। ছোট বউকে সান্ত্বনা দিয়ে সে সরাসরি ফোন দেয় দিবাকর অফিসারকে। দিবাকর তাকে বলে যে হ্যাঁ, তোমার মেয়ের সম্পদের ব্যাপারে ওটা কোনো সমস্যা হবে না, আমি ওটা নিজ হাতে হ্যান্ডেল করব, সব সম্পত্তি সমান সমান ডিস্ট্রিবিউট হবে। মানে হুব্বার মৃত্যুর জন্য তার ওয়াইফ তাপসীও হেল্প করেছে। আসলে খারাপ মানুষের দিন শেষে এমনই হয়, কেউই তাদের পাশে থাকে না। ওই যে কথায় আছে না, সুযোগ পেলে নিজের দাঁত ও জিহ্বা কামড়ায় ধরে, কেউই আসলে কারো আপন না। এভাবেই শেষ হয় খারাপ মানুষের জীবন। তো দর্শক, কেমন ছিল আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন সব ইন্টারেস্টিং মুভির গল্প জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।